আসসালামু আলাইকুম। আসুন এবার আপনাকে পরিচয় করিয়ে দিই আপনার জীবনের এমন এক শত্রুর সাথে যার চাইতে বড় শত্রু আপনার জন্য আর কেউ নেই, যে আপনার জীবনে সফলতার পথে বাধা, অনন্ত জীবনের যে মহাসাফল্যের কথা আপনাকে আপনার রব শুনিয়েছেন, যুগে যুগে নবী রাসূলগণ যে মহাসাফল্যের কথা আপনাকে শুনিয়েছে, সেই সফলতার দরজায় আপনার জন্য দুর্গ সমান বাধা হয়ে দাঁড়িয়ে আছে যে শত্রু, তাকে আপনি চিনতে চান না? আপনাকে আপনার রব চিনিয়ে দিচ্ছেন এভাবে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমাদের জীবনে প্রতিটি পরতে পরতে, প্রতিটি পরতে পরতে আমাদের বাধা হচ্ছে শত্রুরা। সে শত্রুকে আমরা মনে করি আমাদের প্রতিবেশী শত্রু, আমরা মনে করি আমাদের আত্মীয় স্বজন শত্রু, আমরা মনে করি আমাদের বন্ধুবান্ধব শত্রু, এসব পার্থিব দুনিয়ার যে শত্রু, আমরা এগুলো নিয়ে ব্যস্ত থাকি, কে আমার সাথে শত্রুতা করতেছে, কে আসলে শত্রুতা করতেছে না, কে আমার পক্ষে আছে, কে আমার বিপক্ষে আছে, এগুলো নিয়ে আমরা অবশ্য বেশি মেতে থাকি। কিন্তু আমাদের প্রকাশ্য শত্রু, আল্লাহ নিজেই বলেছেন কোরআনে যে আমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। সেই শয়তান থেকেই আমরা বেঁচে চলার চেষ্টা করি না। আসলে শয়তান পরটে পরটে, সেকেন্ডে সেকেন্ডে, রগে রগে, শিরায় শিরায় আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে, আর আমরা সেই শয়তানের পদাঙ্কই অনুসরণ করতেছি। আমরা চেষ্টা করতেছি না, বুঝতেছি না যে আসলে এটা শয়তানের পথ না আল্লাহর পথ। তো অবশ্যই আপনারা শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবেন। আল্লাহ যেন আমাদের সকলকে শয়তানের কূটনৈতিক যে জাল, সেই জাল থেকে রক্ষা করেন এবং আল্লাহর পথে আমাদের আল্লাহ পরিচালিত করেন। আল্লাহ আমাদের হেদায়েত দিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।